পে কমিশনের যে সভা হবে বা মিটিং হবে, সব সভার তারিখ বা মিটিং বাহিরে প্রকাশ পাবে না। ওনারা ভিতরে ভিতরে অনেক কাজ এগিয়ে নিয়ে যাবেন, যে কাজের কথাগুলি বাহিরে প্রকাশ করা হবে না কমিশনের গোপনীয়তার স্বার্থে। মিটিং কবে হলো, কখন কি হলো, এগুলি আমাদের জানার বিষয় নয়। আমাদের জানার বিষয় হচ্ছে আমরা পে স্কেলটা কবে পাচ্ছি, সেই দাবিটা আমরা কতজনে করছি, সেই দাবিটা আমরা সঠিকভাবে সবাই তুলতে পারছি কিনা। আপনারা অলরেডি জানেন এই পে স্কেল বাস্তবায়নের পিছনে কিছু বাধা রয়েছে, সে বাধাগুলো আপনারা জানেন, ঠিক আছে। কিন্তু আপনারা আঠারো লক্ষ কর্মচারী যেই সুবিধাটা ভোগ করবেন, তারা সবাই যদি সেই দাবিটা না তুলেন তাহলে কিন্তু ওই বাধাটা জয়যুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, আমাদের কাঙ্ক্ষিত সময়ে আমরা কিন্তু পে স্কেল পাবো না, তখন শুধু হাই হাই করবেন। আমরা একটা মাসে ঢাকা মহানগরীতে কিংবা বিভিন্ন জায়গায় ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবার চলতে গেলে এই যে চুল কাটা থেকে শুরু করে একটা ব্লেড পর্যন্ত লাগে, এই টুকিটাকি যে জিনিসগুলি একটা পরিবারের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি লাগে সেগুলি আমরা তুলে ধরেছি। এটার উপরে ভিত্তি করেই কিন্তু পে স্কেল নির্ধারণ হয় যে একটা ছয় সদস্য বিশিষ্ট পরিবার চলতে গেলে কী পরিমাণ খরচ হয় বা হতে পারে। সেই জিনিসগুলি আপনারা সবাই তুলে ধরুন, এই জিনিসগুলি আপনারা প্রচার করুন। কাজের জিনিস আপনারা প্রচার না করে আপনারা সবাই জানতে চান মিটিং কবে হবে। একটা দাবি আজকে আমি একা তুললাম, সেটার গুরুত্ব কতটুকু পাবে, আর সারা বাংলাদেশ থেকে যদি এক লক্ষ মানুষ আর একটা দাবি করে তাহলে কোনটা গুরুত্ব পাবে? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। আমরা হিংসা, দ্বিধাদ্বন্দ্ব এগুলি ভুলে নিজের প্রয়োজনে নিজের দাবিটা যদি সবাই তুলে ধরতে লজ্জাবোধ করি, নিজের দাবির কথাটা তুলে ধরতে যদি আমরা হিংসুক করি, হিংসা করি, তাহলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। কারণ একদল লোক অটোমেটিক্যালি চাচ্ছে পে স্কেল যাতে বাস্তবায়ন না হয়। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কর্মচারীরা যদি সোচ্চার না হন তাহলে কিন্তু কর্মচারীরাই ক্ষতিগ্রস্ত হবেন, কোনো কর্মকর্তার কিচ্ছু যায় আসে না, কিংবা যারা উপরের গ্রেডে চাকরি করে তাদেরও কোনো ক্ষতি নেই। কর্মচারীদের মধ্যে সবচাইতে নিম্ন গ্রেডের কর্মচারীর সংখ্যা অনেক বেশি। সেই কর্মচারীরা যদি দাবির কথাটা তুলে ধরে তাহলে কিন্তু আমাদের দাবিটা জোরালো হয়, কিন্তু আমরা সেটাও দেখছি না। কিন্তু ফেসবুক, অ্যান্ড্রয়েড মোবাইল সবার কাছে আছে। একটা কথা মনে রাখবেন, আমাদের পে স্কেলের দাবিটা আমরা কিভাবে করি, কিভাবে আমাদের জীবন ব্যয় হয়, কিভাবে আমাদের সংসার চলে, কত কষ্ট করি, এই কথাগুলি কোনো পেপার, পত্রিকা, টিভি চ্যানেল প্রচার করবে না। এগুলি আপনার দাবি, আপনার কষ্টের কথা আপনাকেই কিন্তু প্রচার করতে হবে। টিভি চ্যানেল প্রচার করবে কখন? যখন পে কমিশন গঠন হয়েছে তখন এমন কোনো চ্যানেল নেই যে তারা প্রচার করেনি। আবার দেখবেন পে স্কেল বাস্তবায়নের যখন গেজেট প্রকাশ হবে তখন এমন কোনো চ্যানেল বাকি থাকবে না যে প্রচার না করবে। কিন্তু এখন আমরা যে দাবিটা তুলছি, এখন আমাদের সংসার চালাতে কত টাকা খরচ হয়, কত টাকা আমাদের টিফিনে খরচ হয়, যাতায়াতে খরচ হয়, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, প্রত্যেকটাতে আমাদের যে কী প্রয়োজন, এগুলি ব্যাখ্যা দিয়ে কখনো কোনো মিডিয়া, কোনো টিভি চ্যানেল প্রচার করবে না। তাই আপনার দাবির কথা আপনাকেই প্রচার করতে হবে। আপনারা অনেকেই বলেন কেন বারবার শেয়ার করতে বলি? ওরে ভাই, আপনার ফেসবুক আইডির সাথে আপনার অফিসের সব কলিগ যুক্ত আছে, অন্যান্য কর্মকর্তারা যুক্ত আছে। আপনি যখন আপনার একটা দাবির কথা শেয়ার করবেন তখন আপনার আইডিতে যারা যুক্ত আছে সকলের কাছে সেই দাবির কথাটা চলে যাবে। তারা আবার যখন তাদের মধ্যে থেকে কেউ শেয়ার করবে তখন তাদের ফ্রেন্ড সার্কেলের কাছে চলে যাবে। এভাবে পৌঁছাতে পৌঁছাতে, ছড়াতে ছড়াতে একসময় সরকারের নজরে চলে যাবে, একসময় উচ্চ পর্যায়ে চলে যাবে। এভাবেই আপনার দাবিটাকে প্রচার করতে হবে, আপনার দাবিটাকে গণমানুষের দাবিতে রূপান্তরিত করতে হবে। দেশে বিদেশে সব জায়গায় আপনার দাবির কথাটা, আপনার অধিকারের কথাটাকে জানিয়ে দিতে হবে। তাহলেই একসময় আপনার দাবিটা বাস্তবায়ন হবে। আমরা কঠিনটা বুঝি, কিন্তু সহজটা বুঝি না। সহজটা হচ্ছে আপনার দাবির কথা আপনাকে তুলে ধরতে হবে। আমরা যদি চাই অতি দ্রুত সময়ের মধ্যে এই পে স্কেল বাস্তবায়ন হোক, তাহলে সেই কথাটা মেজরিটি পার্সনকে তুলে ধরতে হবে, তাহলেই সরকার সেটাকে গুরুত্ব দেবে এবং আমলে নেবে। আমরা এই দুই চার পাঁচজনে যদি বকবক করি বা বকবক করি তাতে কিছুই যাবে না, যাবে আসবে না। কিন্তু আমাদের এই কথাগুলি যদি আপনারা লাখো মানুষ প্রচার করেন, তাহলেই দেখবেন এটা অনেক বিশাল আকার ধারণ করবে। প্রচারেই প্রসার, এটা একটা কথা আছে। তাই আপনারা সবাই যার যার জায়গা থেকে আপনাদের দাবির কথাগুলি তুলে ধরুন। পে স্কেল পঁচিশ সালে কার্যকর হোক কিংবা ছাব্বিশ সালে কার্যকর হোক, আমরা চাই নির্বাচনের আগে এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যাতে পে স্কেল বাস্তবায়ন করা হয়। এমনকি প্রয়োজন হলে আগামী ডিসেম্বরে যে সংশোধিত বাজেট রয়েছে, প্রতি বছর ডিসেম্বরে সংশোধিত বাজেট নির্ধারণ করা হয়, প্রয়োজন হলে সেই বাজেটেই পে স্কেলের জন্য অর্থ বরাদ্দ রেখেই আমরা পে স্কেল নির্বাচনের আগে কার্যকর চাই। সবাই দাবিটি প্রচার করুন, যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন।